নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ওঠা পড়ার গল্পে। বন্ধুরা আজ হলো শুক্রবার, চলো মা বৈভব লক্ষ্মীর নাম নিয়ে শুরু করি আজকের দিনটা। দিন শুরু করার কথা বলছি ঠিকই, কিন্তু এখন বাজে ঘড়িতে প্রায় পৌনে তিনটে। আমি মা মহালক্ষ্মীর জন্য এখন পায়েস বানাতে যাব। তো চলো এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে সকাল থেকে নানা রকম কাজের মধ্যে ব্যস্ত ছিলাম বলে তোমাদের জন্য ভিডিওটা শুরু করা হয়নি। তারপরে লিভিং উইথ সায়নীরও একটা ভিডিও অলরেডি শ্যুট করলাম, কারণ আছে তার, কেন কালকে থেকে আমাদের বাড়িতে একটু কাজ হবে, কাল পরশু দুদিন, তার জন্যই করে রাখলাম যে যাতে আমার কোনো অসুবিধা না হয় ওই সময়টায়, তোমরা যাতে ভিডিওটা পাও। তো সেটা করতে করতে আর আমি এই ওঠা পড়ার গল্পের জন্য ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন মার মহালক্ষ্মীর জন্য পায়েসটা বসাবো, চলো তোমরাও দেখতে থাকো।
রান্নায় আমি সিদ্ধহস্ত নই, আর রান্নাটা করতে যে খুব বেশি ভালো লাগে সেটাও বলবো না, বরং আমার ঘর সাজাতে বেশি ভালো লাগে। কিন্তু তাও নিজের আরাধ্যের জন্য কিছু করতে বা নিজের পরিবার প্রিয়জনদের জন্য কিছু করতে আমার বেশ ভালোই লাগে। তখন মনে হয় নিজের সবটুকুন দিয়ে চেষ্টা করেই দেখি কেমন হচ্ছে, দেখা যাবে। আজকের পরিকল্পনাটাও আমার সেই জন্যই। মাকে প্রত্যেক দিন পুজো দেব, অথচ শুধু শুধু চিনি দিয়ে পুজো দিতে কেমন যেন একটা লাগে। বরং একটু নিজের হাতে কিছু বানিয়ে দিলে মনে হয় আমি মায়ের জন্য কিছু করতে পারলাম। তাই আজকে ভাবলাম সকাল থেকেই যে কি করা যায় কি করা যায়, সুজির হালুয়া করব নাকি এই ধরনের পায়েস রান্না করে দেব। মা লক্ষ্মীর পায়েসটা অবশ্য বড্ড প্রিয়, তাই জন্য ভাবলাম যে না ছাড়ো, করেই নি। আর মা দুধটা এনে দিয়েছিল। তো এখানে যখন আমি পায়েসটা বসিয়েছিলাম, ঘিটা মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, দেওয়ার সাথে সাথে একদম রঙটা হলুদ হয়ে গেছিলো। আমি তো ভাবলাম যে এই ব্যাস গেল, দুধটা এক্ষুনি কেটে যাবে। কিন্তু তারপরেই দেখলাম যে না, মা অন্নপূর্ণাকে স্মরণ করে একটু দেখি যদি কিছু হয়। মা অন্নপূর্ণাকে স্মরণ করতে করতে দেখো পায়েসটা কিন্তু বেশ ভালোই নামিয়ে ফেলেছি আমি আজকে। আর মনে হয় এইভাবেই ধীরে ধীরে আমি রান্নাটাও শিখে যাব ঠিকঠাক। করতে পারি, পারি না যে একদম তা নয়, কিন্তু ওই আর কি মায়ের মতন ভালো হয় না।
তো বন্ধুরা এই বাজে তিনটে কুড়ি, আমার ভোগটা বানানো হয়ে গেল। এরপরে আমরা সাড়ে চারটে নাগাদ পুজোয় বসবো, কেন মা বৈভব লক্ষ্মীর পুজো তোমার চারটে থেকে ছটার মধ্যে করতে হয়। তো চারটের সময় তো এখন গরম পড়ে গেছে, বেশ ভালো রোদ থাকে, দুপুর দুপুর লাগে আমার। তো সাড়ে চারটে থেকে যখন রোদটা পড়বে তখন আমরা পুজোয় বসবো।
বিকেল পৌনে পাঁচটা বেজেই গেছিলো, ভাবলাম যে এখন চলো পুজোটা শুরু করে দিই, কেন কি ছটার মধ্যে আবার শেষ করতে হবে। তো এই জলচৌকিটার মধ্যে লাল রঙের একটা কাপড় বিছিয়ে নিলাম আর মাকেও স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি। স্নানের বিধিটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে সিঁদুর হলুদের টিকা দিয়ে নিলাম। আমার না পুজো পাঠ করতে বেশ ভালোই লাগে, জীবনটা বেশ এই ধর্মকর্ম করে কেটে যাচ্ছে, আর তার সঙ্গে তোমাদের ভালোবাসা আছে, এইটুকুনি আমার জন্য যথেষ্ট। আর সফলতা সফলতা যদি ঈশ্বর চান অবশ্যই দিয়ে দেবেন, আর আমার যদি পরিশ্রম আর কর্মফলটা ভালো হয় অবশ্যই আমি পাবো। আসলে ঈশ্বর পরিশ্রমীদেরকেই কিন্তু সাহায্য করে থাকে। পরিশ্রম যে খুব বেশি করে ফেলি তা কিন্তু নয়, কিন্তু হ্যাঁ চেষ্টা করি তোমাদেরকে কিছু ভালো জিনিস প্রেজেন্ট করার। আর তোমরা যখন সেটাকে দেখে আমাকে অ্যাপ্রিসিয়েট করো তখন একটু ভালোই লাগে। তবে হ্যাঁ, আরও পরিশ্রমী হতে হবে, এইটুকুন করলেই হবে না, এটুকুন আমি জানি। পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই, আর পরিশ্রমের কোনো শেষও নেই। তুমি যত করবে ততই তুমি পাবে। আসলে কষ্ট না করলে কিন্তু কেষ্টর দেখা মেলে না, আর সত্যিই মেলে না, এটা শুধু কথার কথা নয়। দেখবে জীবনে কিছু কিছু সম্পর্ক, কিছু কিছু সময় আসে যখন অনেকেই আমাদেরকে ধোকা দিয়ে চলে যায়, কিন্তু আমাদের পরিশ্রম আর নিজের কষ্টার্জিত যদি টাকা আমাদের কাছে থাকে, এই দুটো জিনিস কিন্তু কখনোই আমাদেরকে ধোকা দিয়ে যায় না। আর আরাধ্য তো অবশ্যই আছেন। তো সেই জিনিসগুলোকেই মাথায় রেখে কাজ করার চেষ্টা করি, চেষ্টা করি যাতে কাউকে মনে দুঃখ না দিই। কিন্তু হ্যাঁ, আমরাও মানুষ, হয়তো আমাদের দ্বারাও কিছু ভুলচুক হয়ে যায়। তবে চেষ্টা করি যতটা সম্ভব কোনো খারাপ কাজ না করার বা কাউকে কোনো কিছু খারাপ না বলার। কিন্তু মাঝে মাঝে কোনো অন্যায় দেখলে কিন্তু আমি চুপ করে থাকতে পারি না, অন্যায় দেখলে সেইখানে আমি প্রতিবাদ করি, সেটা নিজের সঙ্গেই হোক বা অন্য কারোর সাথে। জীবনে অনেক চড়াই উতরাই পার করে এসছি, আর অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়েও যাচ্ছি, কিন্তু তারপরেও পুজো করলে আমার মনটা ভালো থাকে, একটু আনন্দ অনুভব হয়, তার জন্যই পুজোটা আমি করি, মন থেকে ভালো লাগে। আর তোমরাও সেই পুজো পাঠকে অনেক ভালোবাসা দাও। যাই হোক, আজকে না মায়ের শরীরটা খুব খারাপ ছিল, মানে কয়েকটা দিন ধরেই শরীরটা খারাপ আছে। আর আজকে মাও ব্রতটা রেখেছিল, আর যেহেতু মা আমাদের বাড়ির বড়, তাই মাকে দিয়েই আমি মায়ের আরতিটা করালাম। আর মাকে বললাম যে মা তুমি যতই কষ্ট হোক একটু ব্রত কথাটা পড়ে নাও। আর জানো তো, মাকে আজকে আমি শাড়ি টাড়ি পরতে নিষেধ করেছিলাম, কেন শরীরটা না বড্ড বেশি খারাপ মায়ের, তো আর কোনো মায়ের উপরে চাপ দিলাম না। আর এখানে দেখো ভোগ যেটা করেছিলাম সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, মা নিবেদন করে দিচ্ছে। আর এরপরে মা ব্রত কথা পড়বে।
খুবই সহজ। ইহাকে বরদালক্ষ্মী ব্রত বা বৈভবলক্ষ্মী ব্রত বলা হয়। এই ব্রত যে করে তার সব মনোকামনা পূর্ণ হয়, সে সুখ।
তো বন্ধুরা, পুজো পাঠ হয়েছিল সেই ছটার সময়, আর এখন দেখা করছি এখন হচ্ছে সাড়ে নটা। আসলে কি বলবো, এটা বলতে হয় না, শরীরটা একটু দুর্বল লাগছে। তো মা এখন গেছে লুচি ভাজতে। আমাদের মানে রাত্রেবেলার আজকে খাবারে আছে লুচি আর ছোলার ডাল, তার সঙ্গে বোধহয় আলুর তরকারি আছে, আমি ঠিক জানি না, যেয়ে দেখবো চলো এখন। তো এখন এটা খেয়ে নিয়ে আজকের দিনটাকে শেষ করব। কালকের দিনের কিন্তু আরও কিছু চমক আছে। কালকে একটু মন্দির দর্শনে যাব, তো তোমরা কিন্তু দেখতে একদমই ভুলো না। আমি মন্দির দর্শনেরও একটা ভিডিও করে তোমাদেরকে একসাথে আজকে উপহার দিচ্ছি। তো চলো মা কি করছে দেখে নিই।
কার কার জিভে জল আসছে একটু বলো দেখি। করছি ডায়েটিং ঠিকই আছে, তার জন্য এক্সারসাইজও করছি, খাবারও মেনটেন করছি, তবে মাঝে মধ্যে এক আধ দিন চিট ডায়েট একটা বেলা হয়ে যায়। আসলে আমি যখন চিট ডায়েট করি সারা দিনের জন্য কিন্তু চিট ডায়েটটা করি না, কেন কি তাতে কি হয় বলো তো, তোমার খাওয়ার প্রতি একটা আরও লোভ লোভটা বেড়ে যায়। তো আমার তো এটা হয়, অনেকের হয়তো হয় না, সেজন্য আমি চিট ডেটা করি না। তবে হ্যাঁ, এক আধটা বেলা এরকম লুচি পরোটা হয়তো মাঝে মধ্যে হয়ে যায়। তবে হ্যাঁ, এটাকেও আরও একটু কন্ট্রোল করার চেষ্টা করছি যাতে না হয়, আর ওয়েটটা যাতে গেন বেশি না হয়। আসলে ওয়েট আমার খুব যে বেশি গেন হয় তা কিন্তু না, তবে ভুঁড়িটা একটু বেশি বেড়ে যায়, আর সেটা বেড়েওছে কয়েকদিনে। তো এখানে লুচি, আলুর একটা তরকারি আর ছোলার ডাল ছিল, আর এখানে বসে গেলাম। আর হ্যাঁ, ওই ঘরে না ভাইয়ের একটা মিটিং চলছিল, যার জন্য আমি এই ঘরেই বিছানাতে বসে খেলাম। তোমরা অনেকেই বলেছো বিছানায় বসে না খেতে, হ্যাঁ আমিও জানি গো, বিছানায় বসে খেতে আমারও খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, কোনো মুভি টুভি দেখলাম সেই সময় সেই ব্যাপারটা আলাদা হলো, তবে এটা যেহেতু নিরামিষ ডাল তরকারি তাই জন্য বসে খেলাম। আর ঘরে তো জায়গা নেই, অনেক বড় একটা বাড়িতে থাকি, তোমরা সবাই জানো। আর যারা নতুন বন্ধুরা আসছো তারা তাদেরকে বলে রাখি, আমরা একটা ছোট্ট ভাড়া বাড়িতে থাকি, দুটো মাত্র ঘর, একটা ঘরে ভাই মিটিংয়ে বসলে আরেকটা ঘরে সত্যিই আমাদের জায়গা থাকে না। তো এখানে বসে এই যে খেয়ে নিচ্ছি। আর মা অসাধারণ রান্নাটা করেছিল, এত শরীর খারাপ নিয়েও যে এত ভালো রান্না কী করে মা করে ফেলে, আমি মাঝে মাঝে সেটাই ভাবি। আমার নিজেরও মনে হয় যে কিভাবে একটা মানুষ এত কাজ করতে পারে, কিন্তু মা এটা বরাবরই করে আসে। আর মায়ের রান্নার প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আছে। মায়ের একটা রান্নার চ্যানেলও ছিল, কিন্তু সেইটাতে খুব একটা বেশি রিচ পাচ্ছিল না বলে আমরা কয়েকদিনের জন্য কাজটা বন্ধ রেখেছি। তবে হ্যাঁ, আমার দুটো চ্যানেল ভালো করে গ্রো করে গেলে আমি অবশ্যই সেই চ্যানেলগুলোকেও আবার করে গ্রো করাবো। পরের দিন ছিল শনিবার। আমার বাড়িতে ভোলে বাবার পুজো করে আমি চলে গেছিলাম মন্দিরে। তোমরা যারা পুরনো বন্ধুরা আছো জানো আমি প্রত্যেক শনিবার করে মন্দিরে যেতে ভালোবাসি। তো এটা হচ্ছে আমার পাড়ার মন্দির, এখানে একটু দুধ গঙ্গা জল ঢেলে নিলাম। হ্যাঁ, তো অন্যান্য দিন একটি মন্দিরেই যায়, আজকে ভাবলাম চলো তিনটে মন্দির একটু ঘুরেই নিই। সব জায়গাতেই যখন আমার ভোলে বাবা আছে তখন সবাইকে একটু দর্শন করে নিই। আর যেহেতু নিজে নিজে একা একা ভিডিও করছিলাম, ট্রাইপডটা তো আমি কাউকে ধরাতে পারছিলাম না। তারপরে একটা বোনকে বললাম, বোন একটু ধরে দেবে আমার ট্রাইপডটা? তো দেখো যে যেই কাজটা তুমি মন দিয়ে করতে চাও না, সেটা মানে ভগবান স্বয়ং এসেও তোমাকে সাহায্য করবে। তো দেখো বোনটা রাজি হয়ে গেল আর আমার সুন্দর ভিডিও করে দিল।
তারপরে চলে গেলাম আর একটা মন্দিরে, এটাও আমাদের পাড়া থেকে একটু দূরে, জগন্নাথ মন্দির। তোমরা রথযাত্রার পুজোতে দেখেইছিলে। এখানে আবার হরিহর একসাথে থাকেন। তো মন্দিরটা বেশ সুন্দর ছিল। এখানে একটা কাকুকে বললাম, কাকু একটু আমাকে ভিডিওটা করে দেবে? তো সেই কাকুর হাতে এখন আমি ক্যামেরাটা দিয়ে চলে আসলাম। তো দেখো ওই কাকুটাও কিন্তু আমাকে সাহায্য করে দিল। এটাই হয়, মন থেকে যদি কোনো কাজ তুমি করতে চাও, তুমি একা নও, তোমাকে স্বয়ং ভগবান এসে বা ভগবানের মাধ্যমে কোনো মানুষ এসে তোমাকে সাহায্য করবে। আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু লিখে জানাতে ভুলো না, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ারও করতে ভুলো না। চলো দেখা হবে পরের দিন আরও একটা সুন্দর ব্লগের সঙ্গে। আর এখানে আরও একটা মন্দিরের মহাদেবকে তোমরা একটু দর্শন করে নাও। এখানেও কিন্তু আমি দুধ গঙ্গা জল দিয়েছিলাম। যদি ভিডিওটা এত দূর অবধি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে do like share and subscribe Otha Porar Golpo. দেখা হবে আবারও একটা সুন্দর পূজাবিধির সঙ্গে, দেখা হবে আবার একটা সুন্দর ভ্লগের সঙ্গে, যেখানে থাকবে অনেক অনেক পূজাবিধি। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।